আমি নাকি পালিয়ে গেছি বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হালো শূন্য দল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ থাকবেন না আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যত ধরনের আইন কানুন আর অন্য কاهر ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে কথা বলা কি আমার অন্যায়। না শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াশ শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমি বক্তব্যে স্পষ্ট ভাবে প্রশাসনকে সেফ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেক ভাবে চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পর 7 মিনিটে ওয়াজ শেষ করে আখেরি মুনাজাত করে চলে গেছি এরপরে কেবা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার মুসিবতি হয়ে বিভিন্ন ধরনের কুচুকরি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন হেরেনজের শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না কারণ এই সুন্নিরা শেষের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতি লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে কেম করেছি মোনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ওয়াজের ভিতরে সরকার বিরোধী কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বল বলছি শেফ আপনি কি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি কি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজন করে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলেছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসামি আমাকে বানাইলেন আজকে এই কাজ করে করলেন কয় আমার ওনাদের গাড়ি বাংছে ওনার গাড়ি কে বাংছে গাড়ি কে বাংছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে যখন আপনি এসে বাধা দিবেন বা সন্দেহ তৈরি করবেন এখানে অনেক অনেকজনের অনেক কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আরেকটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাফির ফলো করেছি আমি স্টেজ থেকে উঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরে অনেক অপরিচিত ফুলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরি ভক্তই থাকে না এই মাহফিল অনেক শত্রু আছে ওরা ওয়াকারেস গটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায় আমাকে ওই আজকে কি করে কি বলছে কয় আমি নাকি পালিয়ে গেছি আমাকে আমাকে আমার ডান দিক দিয়ে পুলিশ প্রশাসন ব্যারিকেট দিছে বাম দিক দিয়ে ব্যারিকেড দিছে সবাই আসছে আমাকে হয়তো নিতে আসছে ধরতে আসছে গ্রেফতার করে যাই করতে আসছে এখন পরের দিন আমার চট্টগ্রাম মাহফিল আমি কি সারা রাত সেখানে পড়ে থাকতে পারবো তো আমি আমার বিকল্প রাস্তায় চন্দনাশ আসছি মারহাবাজুরে গন্ডে গন্ডে তো আমি আমার প্রোগ্রামে শান্তি যেভাবে ভালো সেভাবে আসবো কথা বলেন ঠিক কিনা আমি অনুরোধ করব আমি অনুরোধ করব অনর্থক এই শান্তিপ্রিয় ঘুমন্ত অত্যন্ত শান্তিপ্রিয় সুন্নি জনতাকে ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের মতো থাকুন আমাদেরকে আমাদের মতো থাকতে দিন আপনারা শান্তিতে থাকুন আমাদেরকে শান্তিতে থাকতে দিন আমি প্রশাসনের বিরুদ্ধে নয় আমি জানি প্রশাসনকে একটা মহল সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাকে মামলার আসামি করা হয়েছে আপনারা সেই পরাধীনতা থেকে বেড়ে যদি না আসেন তাহলে আপনারা দেখেছেন তো দিন শেষে কিন্তু এভাবে যদি চলতে থাকেন তাহলে একদিন দেখবেন আপনাদের বিরুদ্ধে বহু লোক বিভিন্ন প্রতিশোধের স্প্রে হাই মেতে উঠবে আমরা আপনাদেরকে সেফ করতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই সুন্নিদেরকে আপনাদের পাশে রাখেন বাংলাদেশ পাল্টে দেব কথা বলেন ঠিক সুন্নিদেরকে প্রশাসনের পাশে রাখেন ওরা গাদদারি করে না ওরা বেইমারি করে না ওরা স্বার্থের জন্য আইন ব্যবহার করে না ওরা রাষ্ট্রকে প্রতিষ্ঠা করতে চায় এই দেশটাকে সুন্দর করে সাজাতে চায় অনর্থক আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না এবং যারা মামলা করেছেন অনুরোধ করব আপনারা নিশ্চয়ই আমাদেরকে স্বাধীনভাবে চলার সুযোগ দিবেন ধর্মের কথাগুলো বলার সুযোগ দিবেন অনর্থক কাহারো পাল্লাই পড়ে আপনারা সুন্নিদের বিরুদ্ধে স্টেপ নেবেন না এর ফল ভালো হবে না কারণ সুন্নিরা ওলি আল্লাহর পক্ষে ওলি আল্লাহর পক্ষের মানুষকে যারা ডিস্টার্ব করে তারা অতীতেও কোনোদিন ভালো থাকে নাই ভবিষ্যতেও কোনোদিন ভালো থাকবে না আমাকে হয়রানি করার জন্যে আমার বাক শক্তিকে রুদ্ধ করার জন্যে ওয়াল জামাতের ইমান আকীদার কথাগুলোকে বলিষ্ঠ কণ্ঠে বলার মাঝে এক গভীর ষড়যন্ত্র চলছে কাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এই দেশকে স্বাধীন করতে গিয়ে অসংখ্য বীর বাঙালি এই দেশের সকল ধর্মের মানুষগুলো জাপিয়ে পড়ে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশের স্বাধীনতা এই দেশের সার্বভৌমত্ব বুঝে নিয়েছিল এই মহান বিজয় দিবসের আনন্দ ঘন মুহূর্ত শহীদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা লাল সবুজের পতাকা উড়াতে পেরেছি দেশের সার্বভৌমত্ব নিয়ে যখন দেশি বিদেশি চক্রান্ত চলছে ঠিক ওই মুহূর্তে যখন আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সম্পর্কের শক্তিগুলো দেশকে নিয়ে ভাবতে শুরু করেছি ঠিক ওই মুহূর্তে আমাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের মাথার উপরে কালো মেঘ জমেছে মেঘ কেটে যাবে আধার কেটে যাবে আলো আসবে কথা বলেন ঠিক কিনা আহলুস সুন্নাত ওয়াল জামাত মানুষ আহলুস সুন্নাত জামাত প্রশাসন বান্ধব মানুষ ঠিক কিনা বলেন বারবার শুধু বলে আসেনি প্রমাণ করে এসেছি সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হইরানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে আমি প্রথমে এই কথা বলছি এই জন্য কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়তুল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন কথা বলেন ঠিক কিনা বলেন এই রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনারা সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না হাত তুলে বলেন ঠিক কি বলেন পরিষ্কার কথা আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত জামাদের বিরুদ্ধে যত ধরনের আইন কানুন আর অন্য কাহর ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনৈতিক কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজ যদি কাদের সৃষ্টি করছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাদের প্রতিবন্ধকতা সৃষ্টি আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলা কি আমার অন্যায় প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়ার্ড শুনতেছেন হঠাৎ করে আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করে কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্ট ভাবে প্রশাসনকে সেভ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পর সাত মিনিটে ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রি মহলে পাল্লাই পড়ে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা আমি জানি এখনো প্রশাসন

মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম করেছি মোনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার অসীম মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ও আজের ভিতরে সরকার বিরোধী কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বল ওসি শেফ। আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে ঠিক সন্তানের কসম কেটে বলোন আমি গতকাল বিজন করে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা ঠিক অনর্থক এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতর এক নম্বর আসেন আমাকে বানাইলেন আজকে এই কাজ কোনে করলেন কয় আমার ওনার গাড়ি ভাঙ্গছে ওনার গাড়ি কে ভাঙ্গছে গাড়ি কে ভাঙ্গছে আমি কি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে তুমি এসে বাধা দিবেন বা ছন্দতয়ের করবেন এখানে অনেক ধরনের অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাফিল ফলো করেছি আমি স্টেজ থেকে উঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত ফুলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন

আমাকে দেয় আমি উস্কানি দেয় আসলে তাহিরুজ উস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে ধন্যবাদ জানায় চট্টগ্রামের আপমর সুন্নি জনতাকে যে আমি একজন নগণ্য আমার চট্টগ্রামের মানুষ দীর্ঘ দিন ধরে দেখে আসতেছে মাজার আক্রমণ হচ্ছে কোন ধরনের প্রোটেকশন নাই বিভিন্ন খানকায় আগুন ধরে দেওয়া হচ্ছে কোন ধরনের প্রোটেকশন নাই প্রাতিষ্ঠানিকভাবে সুন্নিদের প্রতিষ্ঠানকে দখল করা তাণ্ডব লীলা চলছে প্রশাসনের কোনো নজরদারি নাই শুধুমাত্র তাই নয় আবার আমাদের মসজিদ ইমাম গুলোকে ঘটিয়ে সেখানে দখলদারিত্ব চলছে কোন ধরনের প্রোটেকশন নাই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যখন সুন্নিরা রুখে দাঁড়িয়েছে তারা যখন পালিয়ে গিয়েছে এক শ্রেণীর মানুষ এখন আমাদেরকে হামলা মামলার মাধ্যমে ব্যক্তিগত ডায়াটাক শুরু করেছে কথা বলেন আজকে সারা দিন আমাদের চট্টগ্রামের আপামর সুন্নি জনতা যেইভাবে মাঠে প্রতিবাদ করেছেন আমার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয়ের গভীর থেকে আমি অনেক শ্রদ্ধা জানাই অনেক ভালোবাসা জানাই আপনারা যৌক্তিক দাবি করেছেন আপনারা যৌক্তিক দাবিতে মাটি প্রতিবাদ করেছেন কারণ এই দেশটা কারো কাছে লিজ দেওয়া হয় নাই এই দেশটা সবার কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য ভাইয়ের আমার আমি প্রথমে এই কথাগুলো বলছি ইনশাল্লাহ আমার আমার উপরে মামলা হয়েছে হয়তোবা আমার জেল হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই আপ অপশক্তি আমাকে ফাঁসি দেয় ঝোলায় এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয় ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি বলে গিয়ে শান্তি পাবো ইনশাআল্লাহ আল্লাহু আকবার नारे इслаম ইয়া রাসূলুল্লাহ नारे तकबीर ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সময়ত বক্তব্য রাখবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথাগণ ঠিক না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হতা না হতাশ বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো কথা বলেন ঠিক কি না আরো বড় করে বলেন ঠিক কি না বলেন আমাকে ওই আজকে কি করে কি বলছে কয় আমি নাকি পালিয়ে গেছি আমাকে আমাকে আমার ডান দিক দেয়া পুলিশ প্রশাসন ব্যারিকেড দিয়েছে বাম দিক দিয়ে পেরিয়ে দিছে সবাই আসছে আমাকে মানে আমাকে এখানে হয়তো নিতে আসছে ধরতে আসছে গ্রেফতার যাই করতে আসছে পরের দিন আমার চট্টগ্রাম মাফিক আমি সারা রাত্রে সেখানে পরে থাকতে পারবো তো আমি আমার বিকল্প রাস্তায় চন্দ্রনাশ আসছি মারহাজারে গল্প তা আমি আমার প্রোগ্রামে শান্তি প্রবে যেভাবে ভালো সে ভেবে আসবো কথা বলে ঠিকই না আমি অনুরোধ করব আমি অনুরোধ করব অনর্থক এই শান্তিপ্রিয় ঘুমন্ত অত্যন্ত শান্তিপ্রিয় সুন্নি জনতাকে ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের মতো থাকুন আমাদেরকে আমাদের মতো থাকতে দিন আপনারা শান্তিতে থাকুন আমাদেরকে শান্তিতে থাকতে দিন আমি প্রশাসনের বিরুদ্ধে নয় আমি জানি প্রশাসনকে একটা মহল সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাকে মামলার আসামি করা হয়েছে আপনারা সেই পরাধীনতা থেকে বেড়ে যদি না আসেন তাহলে আপনারা দেখেছেন তো দিন শেষে কিন্তু এভাবে যদি চলতে থাকেন তাহলে একদিন দেখবেন আপনাদের বিরুদ্ধে বহুত লোক বিভিন্ন প্রতিপক্ষের ইসপ্রাই মেতে উঠবে আমরা আপনাদের সেভ করতে চাই আমরা আপনাদের সহযোগিতা করতে চাই সুন্নিদেরকে আপনাদের পাশে রাখেন বাংলাদেশ পাল্টে দেব কথা বলেন ঠিক সুন্নিদেরকে প্রশাসনের পাশে রাখেন ওরা গাদদারি করে না ওরা বেঈমানি করে না ওরা স্বার্থের জন্য আইন ব্যবহার করে না ওরা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় এই দেশটাকে সুন্দর করে সাজাতে চায় অনর্থক আমাকে মিথ্যা মামলা দিয়ে করবেন না। এবং যারা মামলা করেছেন অনুরোধ করব। আপনারা নিশ্চয় আমাদেরকে স্বাধীনভাবে অনত্যক কাহারো পাল্লাই পরে আপনারা সুন্নিদের বিরুদ্ধে স্টেপ নেবেন না এর ফল ভালো হবে না কারণ সুন্নিরা অলি আল্লাহর পক্ষে অলি আল্লাহর পক্ষের মানুষকে যারা ডিস্টার্ব করে তারা অতীতেও কোনোদিন ভালো থাকে নাই ভবিষ্যতেও কোনোদিন ভালো থাকবে না